story in. সপ্তাহে শনি ও মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে 8টা মানেই story ইনে ভূতের গল্প। শ্মশানঘাট গল্পের দ্বিতীয় পর্বে আপনারা শুনেছেন সজল শ্মশানঘাটের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর আর না ফেরায় আমরা সজলকে খুঁজতে শ্মশানঘাটে প্রবেশ করি। তারপর আজ তৃতীয় বা শেষ পর্ব। গল্প পাঠে আমি আপনাদের প্রকাশ। মামা বললেন, সজল এখানে নেই বলে নদীর দিকে এগিয়ে গেলেন। আমরাও পিছু পিছু গেলাম। নদীর ঘাটটাও ফাঁকা, কেউ নেই। এদিকে সেদিকে ভাঙা হাঁড়ি, কলস এগুলিই শুধু পড়ে আছে। একটা গাছ থেকে এক অজানা পাখি ডেকে উঠল। আমি চমকে উঠলাম। একবার মনে হলো একটা ঝেড়ে দৌড় মারি। মামা এবার বললেন, আমার এখন মনে হচ্ছে সজল তোদেরকে ফাঁকি দিয়েছে, ও এদিকটায় আসেইনি। আমি বললাম, হতেই পারে না, ও তো আমাদের সবার চোখের সামনে দিয়েই আসলো। আসলো তো, আমিও দেখলাম, কিন্তু গেল কোথায়? মামা বললেন। ফিরোজ ফিস ফিস করে বলল, কোনো বিপদ হয়নি তোর? ঠিক এমন সময় মামা বলে উঠল, ওইটা কে রে? সঙ্গে সঙ্গে আমিও ফিরোজ চমকে উঠে মামার দেখানো লাশ পোড়ানো বেদিটার দিকে তাকালাম। কিছু দেখতে না পেয়ে ফিরোজ বলে উঠল, কোনটা মামা? মামা বললেন, ওই যে বেদিটার বাম পাশে রডটায় বসে আছে। আমার বুকের ভেতরটা ধকধক করছে, হাত পাগুলি ঠক ঠক করে কাঁপতে লাগলো। মনে হলো এখনই অজ্ঞান হয়ে পড়ে যাব। ভালো করে তাকিয়ে দেখি সত্যিই কে যেন হাঁটুতে ভর দিয়ে বেদিটায় বসে আছে। মামা জোরে জোরে বললেন, কে রে, কে ওখানে? কেউ উত্তর দিল না। মামা এবার এগোতে লাগলো। আমরাও ঘোরের মধ্যে পিছু পিছু যেতে লাগলাম। বেদির কাছে ছায়াটার কাছে যেতেই সেটি আস্তে আস্তে ধীরে উঠে দাঁড়ালো। দেখে মনে হলো না কোনো তাড়া আছে। মামা আবার বলল, কে, কে ওখানে? মনে হলো কে যেন নাকি সুরে উত্তর দিল,
আমি। ওরে হতভাগারা, আমি রে।
মামা একটু জোরে বলল, আমি কে?
প্রথমে কিছু না বললেও হঠাৎ জোরে বিশ্রী গলায় বলে উঠল,
তুই কে রে হারামজাদা? আমাকে জিজ্ঞেস করা তুই কে?
আমরা চমকে উঠলাম, কেননা চোখের পলকে ছায়াটা সামনে এসে দাঁড়িয়েছে। হালকা পাতলা শরীরে লাল টুকটুকে দুটো চোখ। আমার জ্ঞান হারানোর দশা হলো। মনে হলো আমি বুঝি ভয়ে মরেই যাব। চাঁদটা আবার মেঘের আড়ালে চলে গেল। আমি আর ফিরোজ মামার জন্য অপেক্ষা করলাম না। ওরে মা গো বলে জোরে মারলাম দৌড়। টের পেলাম মামাও আমাদের সঙ্গে দৌড়াচ্ছে। আমরা গেটের কাছে আসতেই বিকট আওয়াজ করে গেটটা বন্ধ হয়ে গেল। আমরা তিনজন আছড়ে পড়লাম গেটের উপরে। ভয়ে আমি জ্ঞান হারা হয়ে গেছি। গেটের মধ্যে আঘাত করতে করতে গেট খোলার চেষ্টা করছি আর চিৎকার করতে লাগলাম। পেছনে দেখি সেই ছায়া মূর্তিটা আমাদের দিকে হাসতে হাসতে এগিয়ে আসছে। আমরা চিৎকার করতে লাগলাম, কিন্তু ছায়াটা বাতাসে ভেসে ভেসে আমাদের দিকে এগিয়ে আসছে। মনে মনে ভাবলাম, আজ বুঝি আমাদের জীবনের শেষ দিন। ভগবানের কাছে মিনতি করে বললাম, ভগবান ক্ষমা করে দিও বলে মুখ হাত দিয়ে ঢেকে ফেললাম। ছায়াটা আমাদের থেকে যখন হাত তিনেক দূরে, ঠিক সেই সময় কে যেন খুব গম্ভীর স্বরে বলল,
এই দাঁড়া, একদম নড়বি না কিন্তু।
সঙ্গে সঙ্গে ছায়াটা থেমে গেল। দেখি নদীর কাছে ভাঙা হাড়ি কলসির পাশে আর একটা বড় লম্বা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ছায়াটি লম্বা আর আলখাল্লা পড়ে আছে, সেই জন্য আরও লম্বা লাগছে। চুলগুলি কানের দুপাশে পড়ে আছে। এই ছায়াটার হুকুমেই আমাদের দিকে ধেয়ে আসা ছায়াটি থেমে ভয়ঙ্করভাবে ঘোত ঘোত শব্দ ঘোত শব্দ করতে করতে হুকুমকারীর দিকে ছুটে গেল। কিন্তু হুকুমকারী ছায়াটার দিকে দুহাত তুলতেই ছায়াটি একদিকে ছিটকে পড়ে গেল ও বাতাসে মিলিয়ে গেল। আমরা দেখলাম হুকুমকারী ছায়াটি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। আর ঠিক তখনই গেটটা ঘটাং করে খুলে গেল। আমরা আর দাঁড়ালাম না, এক দৌড় লাগালাম। এক দৌড়ে কটন মিলের গেটের কাছে। গেটের কাছে এসে দেখলাম রতন ওর বাবা ও কাকাদের ডেকে এনেছে।
সবাই শ্মশানের মধ্যে যাবার জন্য তৈরি হচ্ছিল। আমরা ফিরে আসায় সকলে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সজল কোথায় জিজ্ঞাসা করাতে রতন বলল, ও বাসায় আছে, ওর বাবার সঙ্গে আমার বাবার কথা হয়েছে। আমি বললাম, ও বাসায় গেল কখন? রতন কিছু বলল না, শুধু বলল কাল কথা হবে, এখন বাসায় যা। পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই মা বলল, সজল এসেছে, ড্রয়িং রুমে বসে আছে। আমি ড্রয়িং রুমে ছুটে গেলাম। ড্রয়িং রুমে গিয়ে দেখি ছোট মামা সজলের সঙ্গে কথা বলছে। আমাকে দেখে সজল উঠে দাঁড়ালো। আমি বললাম, তুই ঠিক আছিস তো? সজল মাথা নেড়ে বলল, হ্যাঁ, এবং পকেট থেকে 200 টাকা বের করে আমার দিকে বাড়িয়ে বলল, আমায় মাফ করে দে, আমি কাল রাতে ভয়ে তোদের কাছে আসতে পারিনি, ভয় পেয়ে গেছিলাম। এই নে তোদের বাজির 200 টাকা। আমার তো আক্কেল গুরুম। সজল বলে কি, তাহলে গত রাতে আমরা কার জন্য শ্মশানঘাটে গেলাম? কেই বা আমাদের সামনে দিয়ে হেঁটে হেঁটে শ্মশানঘাটে গেল? তাহলে কি ওটা সজল ছিল না, ছিল অন্য কেউ? তবে কে ছিল? এই প্রশ্নটা তখন আমাদের মধ্যে ঘুরে বেড়াতে লাগলো।